আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটা ফ্রাইড রাইস রেসিপি। এটা কিন্তু গরিবের ফ্রাইড রাইস। আমরা অনেক সময় রাতে বেঁচে যাওয়া অবশিষ্ট ভাত কিন্তু কি করব ভেবে পাই না, ফেলে দিই। তো রাতের অবশিষ্ট ভাত বেঁচে গেলে এই ধরনের একটা ফ্রাইড রাইস বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে খেতে। তো ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য আমি যা যা উপকরণ নিয়েছিলাম চলো সেগুলো দেখে নিই। ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে নিয়েছি বিট রুট কুচি করে, মটরশুঁটি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুলি কুচি করে, ক্যাপসিকাম কুচি করে, আর এখানে একটা ডিম নিয়েছি আর ভাত নিয়েছি। আপনাদের কাছে যে সমস্ত উপকরণগুলো থাকবে সেগুলো দিয়েই কিন্তু অনায়াসে তৈরি করে নেবেন। এই ফ্রাইড রাইসটা খেতে অসম্ভব মজার হয়, আর যখন বাচ্চাদেরকে তৈরি করে দেবেন আনন্দ করে খেয়ে নেবে, কারণ আমারও একটা বাচ্চা আছে আর খুব পছন্দ করে খায়। তো এটা তৈরি করার জন্য আমি প্রথমে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল অ্যাড করেছি। তারপরে আমি অল্প অল্প করে সমস্ত উপকরণগুলো অ্যাড করে দিয়েছি। তো যখন অ্যাড করছিলাম তখন সেই সময় কেন জানি না আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো বলে আমি ওইটুকু দেখাতে পারি না, তার জন্য সরি। তো এদিকে দেখতেই পাচ্ছেন সমস্ত উপকরণ আমি অল্প অল্প করে দিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, মটরশুঁটি, গাজর, বিটরুট, ক্যাপসিকাম, টমেটো কুচি, ধনে পাতাটা শেষবেলায় দেব, আর লঙ্কা কুচি সব কিছুই দিয়েছি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে হালকা ভাজা করে নিচ্ছি। হালকাভাবে ভেজে নিলে কি হবে, কাঁচা গন্ধটা চলে যাবে। আর খুব বেশি ভাজাও কিন্তু যাবে না, কারণ এগুলোকে সিদ্ধ করব না। এগুলো হালকা ভাজা ভাজা করে কিন্তু ভাতের সঙ্গে মিক্সড করে নেব, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, সুন্দর একটা কালারফুল ভাত হয়ে যাবে। তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, আর ভাতটাও নষ্ট হবে না। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে মশলার চামচে দেড় চামচ দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে জিরা ধনিয়ার পাউডার দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো মতেই আমি হলুদের ব্যবহার করব না, কারণ এখানে সবজিগুলো যা সুন্দর কালারফুল আছে, এতেই কিন্তু ভাত অনেকটা কালারফুল হয়ে যাবে, তার জন্য এক্সট্রা করে আর হলুদ ব্যবহার করব না। তো এগুলো কিন্তু ভালোভাবে দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলো সাইড করে দিলাম। দিয়ে এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালোভাবে এর মধ্যে মিক্সড করে নেব।
তো ডিমটা দিয়ে আমি সামান্য একটু পরিমাণ অপেক্ষা করলাম, তারপরে দেখতেই পাচ্ছেন আমি আলতো হাতে মিক্সড করে নিচ্ছি। এভাবে মিক্সড করলে কিন্তু ডিমের ঝুড়িটা সুন্দর হয়। আর আপনারা চাইলে কিন্তু এখানে দুটো ডিম দিয়ে করতে পারেন, আমি অল্প পরিমাণে করছি তাই একটা ডিম দিয়েই তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডিমটাও কিন্তু আমার সুন্দরভাবে মিক্সড হয়ে গেল, কত সুন্দরভাবে মিক্সড হয়ে গেল আর কতটা কালারফুল লাগছে দেখুন। এখানে কিন্তু কোনো রকমের আমি ফুড কালার ব্যবহার করিনি, সমস্ত এই সবগুলো সবজির কালার। তো দেখুন কত সুন্দরভাবে মিক্সড হয়ে গেল। আর এখন আমি এর মধ্যে ভাতটা মিক্সড করে দেব। তো এই তো ভাতটাকে আমি মিক্সড করে দিলাম। তো এই ভাতটাই কিন্তু দুজনের অনায়াসে খাওয়া যাবে, মানে এতটা সুন্দর হয় খেতে ভাতটা যে যারা খায় না তারাও কিন্তু পছন্দ করবে। তো দেখুন আমি ভাতটা দেওয়ার পরেও নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না, দুর্দান্ত একটা রেসিপি রেডি হয়ে যায়। এটা এগ ফ্রাইড রাইস। তো এই তো আমি ভাতটাকে সুন্দরভাবে ভেজে নিলাম, দেখুন নাড়াচাড়া করে, আর কত সুন্দর একটা কালার হয়েছে। আর এখানে বিটরুট দিয়েছিলাম তার জন্য লাল কালারটা বেশি বোঝা যাচ্ছে দেখুন। তো এখন আমি উপর থেকে ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এক চামচ ঘিও দিয়ে দিতে পারতেন, মানে পারেন। তো আমি ঘিটা দিইনি, আমি যেহেতু সরষের তেল দিয়ে তৈরি করছিলাম তাই সরষের তেল দিয়েই তৈরি করে নিয়েছি। তো আপনারা ঘি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এই তো দেখুন আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তো ভাতটা একদম পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেল। সমস্ত উপকরণ আধ সিদ্ধ আধ সিদ্ধ হয়ে গেছে, মানে আধ ভাজা আধ ভাজা হয়ে গেছে। আর ভাতটাও সুন্দরভাবে ঝরঝরা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমি ভাতটা তুলে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। দেখুন একদম ঝরঝরা হয়েছে আর খুব সুন্দর লাগছে দেখে। হলো না গরিবের ফ্রাইড রাইস, দেখে মনে হচ্ছে না যে একদম সুন্দর একদম ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। আর এটা কিন্তু কোনো কিছুই লাগবে না আর খেতে, শুধুই খাওয়া যাবে, এতটা টেস্টি হয়। তো এই তো সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা থালাতে পরিবেশন করব। তো এই তো দেখুন থালাতে পরিবেশন করে দিচ্ছি। গরম গরম এইরকম যদি এগ ফ্রাই রেসিপি তৈরি করে দেন, বাচ্চা থেকে বড় সবাই খাবে খাবে, এমনকি মেহমানদেরকেও কিন্তু তৈরি করে খাওয়া যাবে, তারা বুঝতেই পারবেন না যে কি খেয়েছে, এতটা সুস্বাদু। এটা থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। দেখুন থালাতে পরিবেশন করে মনে হচ্ছে আর সময় দিতে পারছি না, এতটা দুর্দান্ত লাগছে। আমার মেয়ে তো পাশে থেকে বলছে, মা এটা সবজি সবজি বিরিয়ানি তাই না, এটা সবজি বিরিয়ানি তাই বলছে, খুব টেস্টি ইয়াম্মি। আমি বললাম হ্যাঁ এটা ইয়াম্মি খাবার। তো কার কার ভালো লাগলো একটু কমেন্টে জানাবেন, আর কে কে এভাবে করে খান সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা খাননি তারা অবশ্যই খাবেন একবার, খুব ভালো লাগে খেতে।
দেখুন প্রত্যেকটা সাইডে একদম সুন্দর কালারফুল একদম সবজি মানে এগ ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আজকের রেসিপিটা কিন্তু এই পর্যন্ত, এর থেকে খুব বেশি বড় করব না। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। খোদা হাফিজ।